জীবনে কারো মাথা ব্যথা হয়নি এমন কেউ কি আছেন? আমার মনে হয় না। কথায় বলে মাথা থাকলে ব্যথা করবেই, তবে মাথা ব্যথার একটি বড় কারণ হচ্ছে মাইগ্রেন। এজন্যই বলছি মাথা ব্যথা হয়নি এমন কোনো মানুষ পৃথিবীতে নেই, হোক সেটা মাইগ্রেনের ব্যথা কিংবা সাধারণ মাথা ব্যথা, যেটাই বোঝান না কেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই অনেক ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই কথাটা বলবো না, কারণ আমার প্রচুর মাথা ব্যথা করে, এজন্য আজকে আবির মেডিকেলে চলে এসেছি জেদ্দায়। আর বাংলাদেশ থেকে যে ঔষধগুলো নিয়ে এসেছিলাম ওইগুলো আর খাইলেও কাজ করে না, এর জন্য বাধ্য হয়ে হসপিটালে চলে এসেছি মাথা ব্যথার কারণে। তো এখান থেকে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ডাক্তারের সিরিয়াল দিয়ে এই তো মাহিরের আব্বু চলে এসেছে। এখন আমরা সরাসরি উপরতলায় যাব, লিফটে উঠে ডাক্তারের কাছে। আগে আমরা ডাক্তার দেখাবো, ডাক্তার কি পরামর্শ দেয় আগে দেখব। যদি city scan report করতে বলে তাহলে করব। তবে বাংলাদেশ থেকে সৌদিতে আসার আগে কিন্তু ঢাকা থেকে একবার সিটি স্ক্যান করিয়েছি। এই তো এখানে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য ওয়েটিং রুমে বসে আছি। এটা হচ্ছে মূলত ব্রেনের ডাক্তার, ইন্ডিয়ান ডাক্তার।
নিচে নিচে হাতের কাছে 920,
আর এখানে হচ্ছে কত রিয়াল নিছিল। আর আমি হচ্ছে আবির মেডিকেলের
120,
920।
115 রিয়াল দিয়ে আবির মেডিকেলের একটা কার্ড করিয়ে নিয়েছি, যাতে এক বছর ধরে চিকিৎসা নিতে পারি।
920 রিয়াল সিটি স্ক্যান, 120 টাকা কি ওটা? 120 রিয়াল।
এই হসপিটালে city scan report হচ্ছে 1000 রিয়াল, তো আমাদের নিয়েছে হচ্ছে 800 রিয়াল আর 120 রিয়াল হচ্ছে ভ্যাট।
এই 1000 টাকা 200 টাকা। 20% কম না?
তো সর্বমোট 920 রিয়াল খরচ হয়েছে এখানে। এই যে আবির মেডিকেলের কার্ডটা আমার হাতে, এই কার্ডটা দিয়ে আমি এক বছর ধরে এই হসপিটাল থেকে চিকিৎসা নিতে পারবো 20% ডিসকাউন্টে।
1000 রিয়ালে 200 রিয়াল কম।
আর এখন সরাসরি আমি ডক্টরের রুমে যাব। এই তো বাইরে টিভিতে বসে আমি দেখতে পাচ্ছিলাম যে আমার সিরিয়াল এসে গেছে। তো ডক্টর আমার মাথা ব্যথার কথা শুনে আগেই আমাকে হচ্ছে city scan report করতে দিয়েছে, বলছে সিটি স্ক্যান করে পরে আবার আমার সাথে দেখা করেন। তো ডাক্তারের ওখান থেকে সরাসরি নিচতলায় চলে আসলাম সিটি স্ক্যান রুমে। এখন সিটি স্ক্যান রুমে এসে শুয়ে পড়ছি সিটি স্ক্যান করানোর জন্য। মাথার এক পাশ থেকে তীব্র ব্যথা, ঝিলকানো ব্যথা বা দপদপ করে ব্যথা করে। মাথা ব্যথার পাশাপাশি রুমের আলো, রোদ এবং বিভিন্ন ধরনের শব্দ মাথায় সহ্য হয় না, বমি বমি লাগে, পরিশ্রম করলে মাথা ব্যথা বাড়ে, বিশ্রাম করলে একটু কমে। এই লক্ষণগুলোই হচ্ছে মাইগ্রেনের প্রধান কারণ। মাথা ব্যথা হয়নি এমন মানুষ পৃথিবীতে নেই। মানুষ কথায় কত কিছু বলে, মাথা থাকলে মাথা ব্যথা করবেই। মাইগ্রেনের ব্যথা খুব অসহ্যকর একটা ব্যথা।
প্রতি ৫ জন নারীর মধ্যে একজন এবং প্রতি ১৫ জন পুরুষের মধ্যে একজন মাইগ্রেনের ব্যথায় ভুগে থাকে। আল্লাহ এই ৫ জন নারীর ভিতরেই আমাকে একজন সিলেক্ট করে নিয়েছে। আমার প্রচুর মাথা ব্যথা করে। ছেলেদের তুলনায় মেয়েদের প্রায় ৩ গুণ বেশি হয়। হরমোনের কারণে মূলত এমনটা হয়। মাইগ্রেনের মাথা ব্যথার যে কোনো বয়স হতে পারে, তবে সাধারণত ১০ থেকে ৪০ বছরের বয়সী মানুষের ক্ষেত্রে এটি বেশি দেখা যায়। আর বয়স যখন ৩০-এর কাছাকাছি যায় তখন মাথা ব্যথা সর্বোচ্চ হয়। ৪০-এর পরে মাথা ব্যথা কমতে থাকে এবং ৫০ বছরের পরে মাইগ্রেনের মাথা ব্যথা অনেকটাই কমে যায়।
इसका रिपोर्ट आएगा 3 दिन के बाद, वो रिपोर्ट दिखाना चाहिए हमको डॉक्टर।
তো মাথায় city scan করার পরে ডাক্তারের রুমে আবারও আসলাম।
ये मोस्टली migraine है, पहले के साथ का बीमारी नहीं है, प्रेगनेंसी नहीं है ना।
हाँ। नहीं।
एक गोली देता है मैं, ये गोली खाओ, अभी दर्द है तो ये गोली खाना, ठीक है।
हाँ।
जब ये खत्म हो जाएगा, दर्द खत्म हो जाएगा, उसके बाद एक घंटे के बाद दूसरा गोली खाएगा, वो एक महीना खाएगा ताकि दर्द वापस ना आए, समझ गए?
हम्म। अच्छा। हाँ,
ऐसा खाना है,
यानी जब दर्द आया तो एक गोली खाएगा।
एक गोली खाएगा, 1-2 घंटे में दर्द पूरा चला जाएगा तो दूसरा गोली स्टार्ट करेगा।
हाँ।
ডাক্তার মাথার রিপোর্ট ডেকে বলছে যে হচ্ছে কোনো সমস্যা নাই, নর্মালি আছে, তবে ২-৩ দিন পরে রিপোর্ট আসবে। এখন তো কম্পিউটারে বসে বসে দেখলো। ডাক্তার মাত্র ২টাই ঔষধ লিখছে। তো এখন যাচ্ছি ফার্মেসিতে ঔষধ নেওয়ার জন্য। আর বাকিটা ঔষধ লিখবে হচ্ছে রিপোর্ট দেখার পরে। তবে ডাক্তার দেখে বলছে এটা হচ্ছে মাইগ্রেনেরই ব্যথা। তো সৌদিতে আসার আগে ঢাকায় একবার ইসলামী ব্যাংক হসপিটাল মিরপুরে চিকিৎসা করছিলাম। তো ওখানেও city scan করার পরে বলছিল যে মাইগ্রেনেরই ব্যথা। তো সৌদি আরবের এই আবির মেডিকেলেও সেই একই কথাই বলছে। মাইগ্রেনের চিকিৎসা কি? সহজ কথায় বলতে গেলে মাইগ্রেনের আসলে সে ধরনের কোনো চিকিৎসা নেই, তবে চিকিৎসকের পরামর্শ থেকে নিয়ন্ত্রিত জীবনযাপন মাইগ্রেনকে এড়িয়ে চলতে অনেকাংশে সাহায্য করে। বর্তমানে মাইগ্রেনের কোনো প্রতিষেধক নেই, তবে এই ধরনের রোগে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি প্রচলিত আছে। এখানে দেখেন আবির হসপিটালের নিচতলায় চশমার দোকান এবং ফার্মেসি দুটোই সংযোগ। তবে ডাক্তার কিন্তু আমাদের কাছে প্রেসক্রিপশন দেয়নি, সরাসরি ফার্মেসিতে পাঠাই দিয়েছে। এইখান থেকে ঔষধ কিনে নেব এবং প্রেসক্রিপশনটা বের করে নিব। আর বলছে যে একটা ঔষধ খাইলে ১ মাস কোনো মাথা ব্যথা থাকবে না। তো দেখি ঔষধে কি কেমন কাজ করে। আর এই তো ঔষধ নিয়ে বাসায় চলে এসেছি। তো এখানে ২ ধরনের ঔষধই দিয়েছে, এটা দুটো ট্যাবলেট আছে, এটা হচ্ছে মূলত মাইগ্রেনের চিকিৎসার জন্য দিয়েছে। আর এই যে এটার ভিতরে যে দুইটা ক্যাপসুল আছে, এই দুইটার দাম নিয়েছে হচ্ছে সৌদি আরবের ৬৫ রিয়াল, তো বাংলাদেশের কিন্তু প্রায় ২,০০০ টাকার সমান। তো একটা খাইলে নাকি ১ মাস কোনো মাথা ব্যথা থাকবে না। আমি তো ভাবলাম এই লম্বা দুইটার ভিতরেই ক্যাপসুল, কিন্তু এই দুইটার ভিতরে তো কিছুই নেই।
আর এখন আপনাদের দেখাবো হচ্ছে হসপিটালে city scan করছিলাম 18 তারিখ, 18 এপ্রিল। আর এই তো হসপিটাল থেকে রিপোর্ট আনার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এই যে এটা দেখেন, 18 তারিখে আমি city scan report করতে দিছিলাম, সেখান থেকে 5 দিন পরে আমার রিপোর্ট আজকে হাতে পেলাম। তো ডাক্তার রিপোর্ট দেখে বলছে যে মাইগ্রেনেরই সমস্যা। তো মাইগ্রেনের চিকিৎসার জন্য ঔষধ দিয়েছে, আবার ঔষধ পরিবর্তন করে দিয়েছে। এটা কিন্তু city scan report এর একটা ক্যাসেট করে দিয়েছে। তো এটা সিডিতে খাটাইলে কিন্তু টিভিতে দেখা যাবে। এটা না করে যদি একটা ফোনের মেমোরি দিত তাইলে আমাদের পক্ষে হয়তো বা সুবিধা হতো, ফোন থেকে দেখে নিতে পারতাম। এখন তো সিডি ক্যাসেট কেউ ব্যবহার করে না তেমন। তবে ডাক্তার কি বলছে জানেন, যে মাইগ্রেনের ব্যথা থাকলে গর্ভবতী নারীদের ক্ষেত্রে আরও বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। তবে যে পর্যায়ে হোক, যে ক্ষেত্রেই হোক, মাইগ্রেনের চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে বেশি বুদ্ধিমানের কাজ। ছোট ছোট জীবনযাত্রার পরিবর্তন এবং সঠিক চিকিৎসার মাধ্যমে মাইগ্রেনের চিকিৎসা সম্পূর্ণ সম্ভব। আজকের ভিডিওটি আমি আজ এখান থেকেই শেষ করছি। দেখা হবে নতুন পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।